আজকে তো আমি ওদের সাথে ঘুরতে যাবই। ওরা আসার আগে আমি গাড়িতে ঢুকে বসে থাকি, দেখি ওরা কি করে। এবার দেখবো আমাকে কে আটকায়। তাড়াতাড়ি চলো, না হলে ওই বুড়িটা চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাড়াতাড়ি যাই। আমি আগে এসেছি, তোর এবার পিছনে বয় যা। কে জেনে এই বুড়ি আমাদের পিছু কবে ছাড়বে। এখন এই গাড়িটা আমি চালাবো। আরে বাহ বেটা, অনেক মজা লাগছে। হ্যাঁ, আগে বাড়িতে চলেন, তারপর মজা বোঝাবো। হ্যাঁ, নতুন গাড়িতে উঠছেন, মজা তো লাগবেই। এসে গেছি, এখন সবাই নামো। হ্যাঁ, এসে গেছি। খুব মজা হয়েছে আজকে, খুব মজা লাগছে, অনেক ভালো লাগছে। সবাই তো চলে যাচ্ছে। আরে আমি তো মিষ্টি পেয়ে গেছি, এখন আমি সব মিষ্টি খেয়ে ফেলবো। কি মজা লাগছে, আমি কাউকে দেবো না, আমি সব মিষ্টি খেয়ে ফেলবো। আম আম আম, কি মজা। এখন তো আমার পেট ভরে গেছে, এখন আমি একটু ঘুমিয়ে পড়ি। আরে আমার সব মিষ্টি শেষ।